দিনাজপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় শিশুসহ নিহত পাঁচ, আহত পঁচিশ। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এক শিশুসহ পাঁচজন নিহত ও আহত হয়েছেন পঁচিশ জন। আহতদের উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন। শুক্রবার পাঁচ জুলাই ভোর ছয়টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক সড়কের সদর উপজেলার শশরা ইউনিয়নের চকরামপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। পুলিশের এই কর্মকর্তা জানান, ভোরে চকরামপুর গ্রামে ঢাকা থেকে রানী শংকৈলগামী নাবিল পরিবহনের একটি কোচের সঙ্গে বিপরীতমুখী আম বোঝাই করা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ট্রাকের চালক হাসু চল্লিশ ও নাবিল কোচের সহযোগী নিহত হয়। পরে আহত কয়েকজনকে উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অজ্ঞাত এক শিশুসহ তিনজন মারা যান। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আরও পঁচিশ জন। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি পুলিশের হেফাজতে রয়েছে বলেও জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন। বর্তমানে ওই এলাকায় যান চলাচল স্বাভাবিক রয়েছে।
তিরিশের দিকে খবর পেলাম যে পাঁচটা পনেরো থেকে বিশের মধ্যে এই নাবিল পরিবহন, ঢাকা থেকে আসা নাবিল পরিবহন, দিনাজপুরের দিকে নাবিল পরিবহন আর আম আম বোঝাই একটা ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। তো ঘটনাস্থলে আসার পরে প্রায় আহত অবস্থায় আঠাশ আঠাশ থেকে তিরিশ জনকে এম আব্দুর রহিমে নেওয়া হয়েছে। আর এখানে ঘটনাস্থলে দুইজন মারা গেছেন, ট্রাকের ড্রাইভার মারা গেছেন আর বাসের হেল্পার যে ছিল উনি মারা গেছেন। আর ওখানে যাওয়ার পরে যেটা খবর পাইলাম যে আরও তিনজন মারা গেছে। টোটাল পাঁচজন মারা যাওয়ার খবর এখন পর্যন্ত পাইছি। আর প্রায় সাতাশ থেকে আঠাশ জন এখন আহত অবস্থায় চিকিৎসা।
Desk report, Matir Maya television.